আমার পিছনে কিন্নরের সেই বিখ্যাত Kinnaur gate, যেটা ন্যাচারাল একটা কেভ, যার মাঝখান থেকে রাস্তা চলে গেছে এবং গাড়ি পাস হয়।
কিন্নর এন্টার করার পর থেকে চারিদিকের পাহাড়, দৃশ্যপট সবকিছু চেঞ্জ হয়ে গেছে। এক অন্যরকম অনবদ্য সৌন্দর্য, ভাষায় প্রকাশ করা যাবে না।
করচম ড্যাম থেকে ডান দিকে চলে আসে হচ্ছে গিয়ে sangla চিতকুলের দিকে, যেটা আমরা এখন যাচ্ছি, আর বাঁদিকে রাস্তা চলে যায় হচ্ছে গিয়ে কল্পার দিকে, যেটা আমরা পরশু দিন যাব। এই হচ্ছে পিছনে আমাদের সাংলার হোটেল দেবভূমি, হোটেল দেবভূমি। আর বাইরেই, হোটেলের বাইরেই পড়ে রয়েছে বরফ, জমে রয়েছে বরফ। দিনটা 13ই মার্চ 2024। গতকাল রাত্রিযাপন করেছিলাম সারাহানের ভীমাকালী মন্দিরের রেস্ট হাউসে। আজ সকাল সকাল ঘুম থেকে উঠে প্রথমেই চলে গেলাম ভীমাকালী মায়ের দর্শন সারতে। তারপরে মন্দির ও তার আশপাশটা ঘুরে দেখে নিলাম। আজ আমরা সিমলা জেলার সারাহানকে বিদায় জানিয়ে হিমাচল প্রদেশ রাজ্যের আরও একটি সুন্দর জেলা কিন্নরে প্রবেশ করব, আর সেই গল্প নিয়েই সেজে উঠবে আজকের ভিডিও। গত পর্বের লিঙ্ক ওপরের আই বাটনে এবং নিচের ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। যদি এখনও দেখা না হয়ে থাকে তাহলে দেখে নেওয়ার অনুরোধ রইল। এখন বাজে 12টা 20 আর আমরা sarahan থেকে সাংলার উদ্দেশ্যে রওনা দিলাম। সকালবেলা তো আপনাদের দেখালামই পুরো সারাহানের ভীমাকালী মন্দির। এখন চলুন সাংলার পথে, সাংলার ট্যুর দেবো আপনাদের। রামপুর ক্রস করে জিওরি থেকে 17 কিলোমিটার ওপরে কালকে আমরা sarahan গেছিলাম। আজকে সেই জিওরি থেকেই এসে আবার আমাদের সাংলার পথে রওনা হতে হচ্ছে।
এই আমরা কিন্নর ডিস্ট্রিক্টে এন্টার করলাম। সিমলা ডিস্ট্রিক্ট থেকে এই কিন্নর ডিস্ট্রিক্টে আমরা এন্টার করলাম। এতক্ষণ ছিলাম সিমলায়, এরপর থেকে আমরা কিন্নরের ডিস্ট্রিক্টে রান করব। এবার আমরা কিন্নর ডিস্ট্রিক্ট করব।
সারাহানের ভীমাকালী মন্দির থেকে সাংলার দূরত্ব মোটামুটি ৮৬ কিলোমিটার মতন। সময় লাগে ৩.৫ থেকে ৪ ঘন্টা।
কিন্নর ডিস্ট্রিক্টে ঢুকেই আমরা দাঁড়িয়ে পড়েছি একটা রাস্তায়, অজানা অচেনা একটা ওয়াটারফলসের সামনে। ছোট্ট ওয়াটারফলস, বাট বেশ সুন্দর। আর রাস্তা কিন্তু খুব খারাপ। এই কিন্নর ডিস্ট্রিক্টে ঢোকার সঙ্গে সঙ্গেই রাস্তা কিন্তু খারাপ হওয়া শুরু হয়ে গেছে। এবার কতক্ষণ রাস্তা খারাপ থাকবে সেটা দেখা যাক। কিন্নর ডিস্ট্রিক্টে এন্ট্রি করেই সবার আগে একটা চেকপোস্ট এলো। এই চেকপোস্টে এন্ট্রি করতে হলো নিজেদের নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার। সবার নাম লাগলো, শুধু নাম জিজ্ঞেস করলো, অ্যাড্রেস লিখলো আর ফোন নাম্বার দিতে হলো একটা নিজের এবং বাড়ির কারো অল্টারনেটিভ নাম্বার নিল। ব্যাস, আবার তারপর চলা শুরু হলো।
छोटी छोटी राहें मिलके कहीं दूर दूर मंजिल पर जाएगी, कभी छाँव छाँव कहीं धूप सताएगी।
আমার পিছনে কিন্নরের সেই বিখ্যাত Kinnaur gate, যেটা ন্যাচারাল একটা কেভ, যার মাঝখান থেকে রাস্তা চলে গেছে এবং গাড়ি পাস হয়, যেখান থেকে কিন্নরের রাস্তা শুরু হয়েছে, যে রাস্তা দিয়ে আমাদের কিন্নর যেতে হচ্ছে সেই রাস্তার উপরে এটা পড়ে। এই ভিডিও অনেক দেখেছি, অনেক ছবি দেখেছি এই জায়গার। আজকের এর সামনে আমি দাঁড়িয়ে আছি। আমি জাস্ট পায়ে হেঁটে গো থ্রু করলাম, আপনাদের সে ভিডিও দেখাচ্ছি। এই সেই বিখ্যাত গেট।
लंबी लंबी दूरी भी यूं ही चलते चलते कम होती जाएगी, कभी छाँव छाँव कहीं धूप सताएगी। सफर अनजाना सा है, रास्ता बेगाना सा है, हर मोड़ मोड़ पे कुछ नया सा है, हर मोड़ मोड़ पे कुछ नया सा है।
পিছনে যে 150-200 মিটার রাস্তা ছেড়ে এলাম, সেই রাস্তাটা রাস্তা বলে কিছু নেই, পুরোটাই ল্যান্ডস্লাইড হয়ে পড়ে গেছে। মানে আমাদের যে সারথি ইয়াস বলছিল 2 সপ্তাহ আগে ওইটা ল্যান্ডস্লাইড হয়েছে এবং তখন এই রাস্তাতেই ছিল, বেশ অনেক দিন রাস্তা বন্ধ ছিল। তো ওই জায়গাটা মানে এখনও জল জল করছে সেসব স্মৃতি, মানে এমনভাবে পাথরগুলো ঝুলে রয়েছে, এখনও ক্লিয়ার হয়নি, পুরোটাই ল্যান্ডস্লাইডের দগদগে ক্ষত বোঝা যাচ্ছে।
अनजाना सा है, रास्ता बेगाना सा है, हर मोड़ मोड़ पे कुछ नया सा है।
আমরা এখন আছি তারান্ডা মায়ের মন্দিরের সামনে। এই হাইওয়ের ওপরেই এই তারান্ডা মায়ের মন্দির, আর এটি হচ্ছে গিয়ে কিন্নরের কুলদেবতা বলে এনাকে। তো এই আগে যে আমরা Kinnaur gate পার করে এলাম, ওই গেটটাও কিন্তু এই তারান্ডা মায়ের নামেই, taranda gate বলে ওটাকে। আর এখানে কিন্তু যত ড্রাইভাররা আসে সবাই কিন্তু দাঁড়ায় দাঁড়িয়ে প্রণামী দেয় এবং মাথা ঠুকে যায়। আমাদেরও ড্রাইভার ইয়াশ গেল মন্দিরে, পুজো নমস্কার করলো, সে প্রণামী দিল, দিয়ে কিন্তু আবার তার যাত্রা শুরু করবে। এরা ড্রাইভাররা মনে করে এই যে যাত্রায় এইখানে প্রণাম করা কিন্তু একটা শুভ, তাতে ওনাদের যাত্রা ভালো হয় এবং পুরো ট্রিপটা খুব ভালোভাবে সম্পন্ন করতে পারে এরা।
सफर अनजाना सा है, रास्ता बेगाना सा है, हर मोड़ मोड़ पे कुछ नया सा है, हर मोड़ मोड़ पे कुछ नया सा है।
পথ চলতে চলতে তখন পৌঁছে গেলাম কিন্নরের বিখ্যাত ক্লিফ হ্যাঙ্গার রোডে। চোখের সামনে তখন স্বপ্ন পূরণের অঙ্গীকার। পাহাড় কেটে তৈরি হয়েছে রাস্তা, মাথার ওপরে তখন পাহাড় আর নিচে কংক্রিটের রাস্তা। মাঝখান থেকে প্রায় সুড়ঙ্গের মতো রাস্তা ধরে আমরা এগিয়ে চলেছি।
ख्वाबों को इन आँखों में लेके चल पड़ी राह पे, मंजिलों से भी ज्यादा है प्यारे सफर के ये रास्ते। ऊंचे ऊंचे पहाड़ों पे जाके इस दिल की ख्वाहिशें यूं गुनगुनाएंगी, कहीं छाँव छाँव कहीं धूप सताएगी। लंबी लंबी दूरी भी यूं ही चलते चलते कम होती जाएगी, कभी छाँव छाँव कहीं धूप सताएगी। सफर अनजाना सा है, रास्ता बेगाना सा है, हर मोड़ मोड़ पे कुछ नया सा है, हर मोड़ मोड़ पे कुछ नया सा है। सफर अनजाना सा है, रास्ता बेगाना सा है।
কিন্নর এন্টার করার পর থেকে চারিদিকের পাহাড়, দৃশ্যপট সবকিছু চেঞ্জ হয়ে গেছে, এক অন্যরকম অনবদ্য সৌন্দর্য, ভাষায় প্রকাশ করা যাবে না। এখন একটা যেতে যেতে একটা এরকম ব্রিজ পড়লো, সেখানে দাঁড়ালাম একটু ফটো ফটো তোলার জন্য। অসম্ভব ঠান্ডা হাওয়া দিচ্ছে, তার মধ্যে একটু তাড়াতাড়ি করে ফটো টটো নিয়ে নিই। আর দেখুন কি সুন্দর প্রেয়ার ফ্ল্যাগ উঠছে, খুব সুন্দর লাগছে দেখতে, অসাধারণ।
सफर अनजाना सा है, रास्ता बेगाना सा है, हर मोड़ मोड़ पे कुछ नया सा है, हर मोड़ मोड़ पे कुछ नया सा है। सफर अनजाना सा है, रास्ता बेगाना सा है, हर मोड़ मोड़ पे कुछ नया सा है, हर मोड़ मोड़ पे कुछ नया सा है।
বিভৎস খারাপ রাস্তার অবস্থা। মেইন যে রাস্তা তাতে ল্যান্ডস্লাইড হয়ে একটা পয়েন্ট পুরো ধসে চলে গেছে, রাস্তাটাই পুরো ধসে চলে গেছে। তাই জন্য একটা অল্টারনেটিভ রাস্তা দিয়ে যেতে হচ্ছে আমাদের। তো সেটাও ততটাই খারাপ। এখানেও মানে রাস্তা যে ভালো সেটা বলা যাবে না, রাস্তা ততটাই খারাপ, মনে হয় জানি গাড়িতে চলেছি না নৌকায় চলেছি, এবার হেলতে দুলতে চলছি। তো রাস্তার অবস্থা খুব খারাপ, মানে কিন্নরে ঢোকার পর থেকে রাস্তা কিন্তু প্রচণ্ড খারাপ হয়ে গেছে। যেখানে কিন্তু সিমলায় যতক্ষণ ছিলাম সিমলা ডিস্ট্রিক্টে ততক্ষণ কিন্তু রাস্তা মোটামুটি বেশ ভালোই ছিল।
छोटी छोटी राहें मिलके कहीं दूर दूर मंजिल पर जाएगी, कभी छाँव छाँव कहीं धूप सताएगी। लंबी लंबी दूरी भी यूं ही चलते चलते कम होती जाएगी, कभी छाँव छाँव कहीं धूप सताएगी। सफर अनजाना सा है, रास्ता बेगाना सा है, हर मोड़ मोड़ पे कुछ नया सा है।
প্রায় অনেকক্ষণ পরে বেশ মাখন টারম্যাক রোড পেয়েছি, রাস্তা চলেও এখন আরাম লাগছে। আর এখান থেকে sangla এখনও 25-26 কিলোমিটার মতন বাকি। সাইডে শতদ্রু বা সতলুজ যেটাই বলবেন, বাংলায় শতদ্রু, হিন্দিতে সতলুজ নদী বইছে। তো এখানের পরিবেশটা আর ওয়েদারটাও কিন্তু মনোরম, ঠান্ডা হাওয়া রয়েছে এখানে, আর রাস্তা বেশ ভালো হয়ে গেছে।
हर मोड़ मोड़ पे कुछ नया सा है, सफर अनजाना सा है, रास्ता बेगाना सा है, हर मोड़ मोड़ पे कुछ नया सा है, हर मोड़ मोड़ पे कुछ नया सा है। ख्वाबों को इन आँखों में लेके चल पड़ी राह पे, मंजिलों से भी ज्यादा है प्यारे सफर के ये रास्ते।
আমরা জাস্ট কাচ্চাম ড্যাম ক্রস করে এলাম। এই হচ্ছে কি কাচ্চাম ড্যামের যে জলাধারটা, সেই পিছনেই হচ্ছে গিয়ে সেই জলাধারটা। কাচ্চাম ড্যাম থেকে ডান দিকে চলে আসে হচ্ছে গিয়ে sangla চিতকুলের দিকে, যেটা আমরা এখন যাচ্ছি। আর বাঁদিকে রাস্তা চলে যায় হচ্ছে গিয়ে কল্পার দিকে, যেটা আমরা পরশু দিন যাব। আজকে তো যাব এই রাস্তা দিয়ে sangla আর চিতকুলের দিকে। তো চলুন কাচ্চিম ড্যামকে বাঁদিকে রেখে আমরা এগিয়ে যাই সাংলার দিকে।
ऊंचे ऊंचे पहाड़ों पे जाके इस दिल की ख्वाहिशें यूं गुनगुनाएंगी, कहीं छाँव छाँव कहीं धूप सताएगी।
sangla পৌঁছাতে আর মাত্র 5 কিলোমিটার বাকি। আর এই যে রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি সেটা একদিকে, সেই রাস্তার একদিকে মানে বাঁদিকে রয়েছে খাড়াই পাহাড় আর ডান দিকে রয়েছে খাড়াই খাদ। বিখ্যাত কিন্নরের যে রাস্তা, প্যাটার্নের যে রাস্তা, সেই রাস্তা দিয়ে এখন যাচ্ছি। রাস্তাটা যতটা সুন্দর, যতটা দৃষ্টিনন্দন, ততটাই কিন্তু থ্রিলিং আর ততটাই ভয়ঙ্কর।
लंबी लंबी दूरी भी यूं ही चलते चलते कम होती जाएगी, कभी छाँव छाँव कहीं धूप सताएगी। सफर अनजाना सा है, रास्ता बेगाना सा है, हर मोड़ मोड़ पे कुछ नया सा है, हर मोड़ मोड़ पे कुछ नया सा है। सफर अनजाना सा है, रास्ता बेगाना सा है, हर मोड़ मोड़ पे कुछ नया सा है, हर मोड़ मोड़ पे कुछ नया सा है।
এই হচ্ছে পিছনে আমাদের সাংলার হোটেল দেবভূমি, হোটেল দেবভূমি। আর বাইরেই, হোটেলের বাইরেই পড়ে রয়েছে বরফ, জমে রয়েছে বরফ সাইডে, ওপরে সব জায়গায় কিন্তু বরফ জমে রয়েছে, একদম মানে বরফের মাঝখানে বলতে পারেন হোটেল। এখন বাজে 4:53, আর আমরা ধরুন এই 4:30 নাগাদ এসে সাংলায় পৌঁছেছি। এসে ঘুরে পছন্দ করে দেখে আমাদের হোটেল নিয়ে নিয়েছি। হোটেল নাম হচ্ছে গিয়ে দেবভূমি। এখানে স্টাফরা সবই কিন্তু বাঙালি। তো এই জাস্ট চেক ইন হলো, চেক ইন করে সকাল থেকে লাঞ্চ খেয়ে ব্রেকফাস্ট করে বেরিয়েছিলাম, তারপর রাস্তায় লাঞ্চ করা হয়নি। লাঞ্চের জন্য বলেছি তাদের, ওরা বললো রুটি আর সবজি করে দিচ্ছে। আপনারা ততক্ষণ রুমটা দেখে নিন, 20 রুমে রয়েছি। আমার এই সাংলার এই রুমটা ট্রিপল বেডরুম রয়েছে। এটা আমার কস্ট পড়লো হচ্ছে গিয়ে 1000 টাকা পার নাইট। এটা অফ সিজনের রেট, একদম মানে সিজনে আসলে হয়তো রেট ডিফারেন্স হতে পারে। পুরো sangla ভ্যালি এখন পুরো বরফে ঢেকে রয়েছে, আর আমাদের জানলা থেকে sangla ভ্যালিটা পুরো দেখা যাচ্ছে। তো সেই জন্য এই লোকেশনে হয়তো যখন আপনারা সিজন টাইমে আসবেন এই রেট নাও পেতে পারেন। আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো হোটেলে, আপনারা কন্ট্যাক্ট করে দেখে নিয়ে কিন্তু বুক করতে পারেন, এখানে আসতে পারেন। আমি কিন্তু কোনো কিছু বুক না করেই এসেছি। আগে যেমন বলেছি, আমার এই ট্রিপ কিন্তু কোনো ট্রাভেলস কোম্পানির সঙ্গে নয়, আমি নিজে অর্গানাইজ করেছি, আমি গাড়ি বুক করেছি ফোন করে, আমি যে জায়গায় যাচ্ছি সেখানে গিয়ে হোটেল দেখছি 4টে 5টা, সেখানে আমার যেখানে বাজেটে পোষাচ্ছে, আমার যেটা ভালো মনে হচ্ছে সেখানে নিচ্ছি, সেখানে খাচ্ছি বা বাইরে খাচ্ছি, যেটা আমার কম মনে হচ্ছে, যেখানে আমার ভালো খাওয়ার মনে হচ্ছে সেখানে খাচ্ছি। এটা কিন্তু পুরোটাই সেলফ অর্গানাইজ ট্যুর। আমি কিন্তু কোনো ট্রাভেলস কোম্পানি, কোনো ট্রাভেলস এজেন্সির সঙ্গে আসিনি, তাই আমি কাউকে প্রমোটও করবো না যে কোনো ট্রাভেলস কোম্পানি বা কাউকে এরকম। এই ট্যুরটা একা কীভাবে করতে হয় বা নিজেরা প্ল্যান করে কীভাবে করতে হয় সেই সবের জন্য কিন্তু এই ভিডিওটা। তাই এই ভিডিওর প্রত্যেকটা সিরিজ কিন্তু আপনাদের দেখতেই হবে। এই হচ্ছে সাংলায় আমাদের রুম, 16 নম্বর রুম। এই যে ঢুকে গেলে এই হচ্ছে গিয়ে রুম, এটা ট্রিপল বেডরুম। এই হচ্ছে গিয়ে ডবল বেড, আর ওখানে একটা বাঙ্ক বেড দেওয়া রয়েছে ট্রিপল বেড হিসাবে। আর এখানে একটা ওয়ার্ড্রপ আছে, এছাড়া টিভি আছে। এখানে আছে হচ্ছে গিয়ে টি টেবিল বা সেন্টার টেবিল একটা, আর এখানে আছে একটা ড্রেসিং টেবিল বা মিরর, আর তার সঙ্গে একটা ড্রেসিং টেবিল। এখানে আমাদের লাগেজপত্র রাখা রয়েছে সব। আর এটা হচ্ছে গিয়ে বাথরুম। বাথরুমটা একটু দেখাই। বাথরুমের সুইচ, লাইটের সুইচ, এই যে ওয়েস্টার্ন টয়লেট, গিজার, বালতি, মগ দেওয়া রয়েছে। এখানে রয়েছে হচ্ছে গিয়ে বেসিন, আর এখানে রয়েছে মিরর, এই হচ্ছে মিরর। আর এই হোটেলটা নেওয়ার যেটা মেন রিজন সেটা হচ্ছে কি এই দরজাটার ওপাশে যেটা ঝিলাম আর তোজো অলরেডি এখানেই প্রায় 20 মিনিট ধরে দাঁড়িয়ে রয়েছে। এই এই যে ঝিলাম বাড়িতে কথা বলছে, আর এই যে তোজো, আর এই বারান্দা থেকে পুরো sangla ভ্যালি, পুরো sangla ভ্যালি।
বিকেল 5টার সময় লাঞ্চ করতে বসেছি। সব ধোয়া ওঠা, ধোয়া ওঠা রুটি, ধোয়া ওঠা আলু ফুলকপি সবজি আর ধোয়া ওঠা ডিমের অমলেট, আর তার সাথে পেঁয়াজ কাঁচা লঙ্কা। আর কোনো দিকে তাকাতে পারছি না, আগে খেয়ে নিই।
যেমন জানেন আপনারা, হোটেলে তো আমাদের মন বসে না, তাই জন্য এদিকে স্নোফল হচ্ছে সাংলায় এখন। আর আমরা হোটেল থেকে ওই 5:30টার সময় লাঞ্চ করে উঠে এখন 6টা নাগাদ আমরা বেরিয়ে পড়েছি sangla মার্কেটটা ঘুরে দেখতে পায়ে হেঁটে। তো স্নোফল হচ্ছে একদিকে, একদিকে পায়ে আমরা হাঁটছি, হেঁটে হেঁটে sangla মার্কেটটা ঘুরছি। এই আমাদের সামনেই sangla বাস স্ট্যান্ড। তো চলুন আপনাদেরও sangla মার্কেটটা একটু ঘুরে দেখাই। এখন যা বরফ পড়ছে চারিদিকে, যা বরফ রাস্তাঘাটে যা বরফ রয়েছে, কতটা খোলা পাবো জানি না, তবে চলুন যতটুকু আমরা দেখবো আপনাদেরও ততটুকুই দেখাবো। দেখুন sangla মার্কেটে পুরো বরফ জমে রয়েছে, চারিদিকে শুধু বরফ। এই দেখুন বরফ, এখানে বরফ, সব বরফ জমে রয়েছে। sangla মার্কেটে ঘুরতে ঘুরতে ঠান্ডা একটু কফি খেতে ইচ্ছা করলো, তাই একটা ক্যাফেটেরিয়ায় ঢুকলাম। বাট ক্যাফেটেরিয়াটা মানে সামনের দিকটা ওপেন, তো এত হাওয়া আসছিল আর এত স্নোফল হচ্ছিলো, তো ক্যাফেটেরিয়ার মালিক বললো ওপরে আমার রুম আছে, ওখানে হিটার জ্বলছে, ওখানে গিয়ে বসুন, ওখানে গিয়ে আপনার কফি এনজয় করুন। তো আমরা ওনার রুমে চলে এসেছি, এখানে এসে কফি আর পকোড়া অর্ডার করেছি। এখন কফি আর পকোড়া দিয়ে ইভিনিং স্ন্যাক্স সারবো, সেরে তারপর আবার আমাদের হোটেলের দিকে এগোবো।
আর তোজোর জন্য হট চকলেট।
ও হ্যাঁ, তোদের জন্য স্পেশাল হট চকলেট। দেখুন মার্কেট থেকে হোটেল অবধি এলাম, আমাদের তিনটে ছাতার অবস্থা দেখুন পুরো সাদা হয়ে গেছে বরফে। এই হচ্ছে তিনটে ছাতার অবস্থা। আমরা মার্কেট থেকে হেঁটে এলাম হচ্ছে গিয়ে হোটেল অবধি। এখনও বীভৎস স্নোফল হয়ে চলেছে।
চলে এসেছি ডিনার করতে। বাঙালি হোটেলে থাকার কিন্তু এই একটা মজা হচ্ছে, এই যে সাদা ভাত, ধোয়া ওঠা সাদা ভাত, অ্যান্ড this is ধোয়া ওঠা মুসুরির ডাল আর চিকেন কষা। এটা তো পাহাড়ে সবসময় সব জায়গায় অ্যাভেলেবেল। তো আপাতত এই দিয়ে ডিনার করে আমরা একদম ড্রাইভিং বেড, আর কোনো কাজ নেই, আর ঠান্ডায় কোনো কথা নেই, আর এখন খাওয়া শুরু করা যাক।
সাংলার ঠান্ডায় মোটামুটি জুবুথুবু হয়ে গেছি আমরা। বিকেল 5টা থেকে কন্টিনিউয়াস স্নোফল হচ্ছে, বাইরে তো বেরোনোই যাচ্ছে না। আমরা 7:30টার সময় যখন বাজার থেকে ঘুরে ফিরে ফিরলাম তখনও বীভৎস বরফ পড়ছিল। এখন ডিনার করে কোনো রকমে ডিনার করে এই জাস্ট রুমে ঢুকে গেছি। এখন দুজন মিলে এই রুম হিটারের হিট নিচ্ছি। তোজো নাইট ড্রেস পরে নিয়েছে শোয়ার জন্য, তো এখন শোয়ার আগে একটু হাত পা ছেঁকে নিচ্ছি রুম হিটারে, তারপরে আমরা শুয়ে পড়ব। এখন সাংলার তাপমাত্রা কত দেখাই আপনাদের। এখন সাংলার তাপমাত্রা দেখাচ্ছে 0 ডিগ্রি। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করব। আগামীকাল আমরা এখান থেকে বেরিয়ে যাব হচ্ছে গিয়ে চিতকুল, যেটি প্রায় 11,400 ফুট এবং হাইট, এবং এটি হচ্ছে গিয়ে ইন্ডিয়ার লাস্ট গ্রাম নামে পরিচিত, এরপরেই তিব্বত বর্ডার। তো সেই গল্প নিয়ে আসবো আগামী পর্বে, সেই গল্প থাকবে আগামী পর্বে। ততক্ষণের জন্য tata, bye bye, good night. আবার দেখা হচ্ছে আগামী পর্বে।